সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আরও একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে আমি মোস্তফা কামাল। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক, সুন্দর একটি গির বকনা দর্শক, বর্ডার ক্রস গির বকনা নিয়ে আমরা হাজির আপনাদের মাঝে। আমাদের গাড়ি দর্শক এর আগের ভিডিও দেখছেন বিভিন্ন এলাকায় যাচ্ছে, সিলেট অঞ্চল, সিলেট এবং কুমিল্লা আর ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর এইগুলো অঞ্চলে, ঠিক আছে। তো যদি দর্শক এই গরুটা কেউ পছন্দ করেন তাহলে নিতে পারবেন। আর দাম দরের বিষয়ে আলোচনা করব, আর গরুটার কোয়ালিটি সম্পর্কে একটু বলি। গরুটা মার্শাল্লাহ উলানের নিচে সাদা কিছু অংশ দেখা যাচ্ছে, তারপরে উলান পালান কিন্তু অনেক সুন্দর গরুটাতে। আমরা একটু কাছ থেকে উলান দেখানোর চেষ্টা করি, দেখেন, ঠিক আছে। আর বাদ বাকিটা হলো গরুও কিন্তু হাইট মার্শাল্লাহ, হাইট এবং লেন্থ দুইটাই মার্শাল্লাহ অনেক সুন্দর, ডিজাইনেও কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, এই গরুটা দর্শক ফিউচারে ভালো একটা গিরের গাভী তৈরি হবে, এটা কিন্তু দেখে অনুভব করতে পারতেছেন। গরুটার বয়স যদি আমরা বলি <clears throat> সেই ক্ষেত্রে বাচ্চাটার বয়স মোটামুটি এগারো মাসের মতো, ঠিক আছে। এক বছর হয়তো পূর্ণ হয় নাই বাচ্চাটা, কিন্তু বাচ্চাটা অনেক সুন্দর, দেখার মতো বাচ্চা, ঠিক আছে। নাভি দেখেন এবং ওলান সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ পারফেক্ট একটি বাচ্চা কালেকশন করা হয়েছে, ঠিক আছে। আমাদের কাছে গির গরু প্রচুর পরিমাণে অ্যাভেলেবল আছে, বকনা অনেকগুলো আছে। যদি কেউ নিতে চান তাহলে আমরা অনেকগুলো বকনা রয়েছে, এগুলোর মধ্যে থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, বকনাটার মূল্য দর্শক যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে এইটা সত্তর হাজার এটার মূল্য, ঠিক আছে। জাত মানে খুব ভালো, তো সত্তর হাজার এটার মূল্য, সত্তর হাজারে এইটা নিতে পারবেন, ঠিক আছে। ইয়া খুলালে জনি, সময়ের একটু সমস্যার কারণে আমরা যা নিয়ে যা তাড়াতাড়ি ইয়ে করতেছি। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণের অ্যাভেলেবল আছে বকনা। তো ঠিক আছে দর্শক, বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ইনশাল্লাহ পছন্দ হইলে নিয়ে নেবেন, ভালো জাতমানের একটি বকনা, সত্তর হাজার টাকা। হাইট কিন্তু এই ছেলেকে দেখে আপনারা বুঝতে পারতেছেন যে হাইট কীরকম আছে এটার, ঠিক আছে। এই দেখেন। আচ্ছা ঠিক আছে জনি, নিয়ে যাও।
আর দর্শক এই পাশে আরও আছে গিরের বকনা, কিন্তু প্রচুর পরিমাণে অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এই বকনাটা দেখছিলেন, এইটাও যদি কেউ নিতে চান, ঠিক আছে, এইটাও নিতে পারবেন দর্শক। এই বকনাটার দাম পঁচাশি হাজার টাকা, ঠিক আছে। এইটা এইটা নিতে পারবেন। এইটা অনেক হাই কোয়ালিটির একটা গাভী হবে, নাভি গলা কম্বল সব মিলিয়ে কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন, ঠিক আছে। আর এই পাশে যেটা, এটা তো প্রেগনেন্ট, এটা এখন সেল করার না, পরে। এই পাশে যেগুলো, এগুলো অলরেডি সেল হয়ে গেছে এগুলো। আর সাথে আগের ভিডিওতে আপনারা এই গাভীটা দেখছেন, এই গাভীটাও সেল করা হবে, ঠিক আছে। এটার জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন। এটার বয়স জিরো, ঠিক আছে, দাঁতে নাই, খুব ভালো মানের একটা বৎসর বিয়ানি গাভী এটা। আর এটার সাথে এই যে বকনা বাচ্চা, ঠিক আছে, বাচ্চাটা দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা। তো গাভীটা খুব ভালো জাত মানের, ঠিক আছে, পাকিস্তানি শাহিওয়াল। এটা নিলে নিতে পারবেন। এটার দাম এক লক্ষ তিরিশ হাজার দর্শক, এক লক্ষ তিরিশ হাজার, মানে এত সস্তা রেটে এত সুন্দর সুন্দর গাভী সেল করা হচ্ছে। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।